তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, কৃষিক্ষেত্রে আপনারা যারা অর্ধেক দামে ভর্তুকি হিসাবে আপনাদের কৃষি যন্ত্রপাতি কিনতে যান, তাদের অলরেডি কিন্তু আবেদন করা শুরু হয়ে গেছে। তো কী করে আবেদন করবেন এবং একটি নতুন ব্যানার কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি অনলাইনে আপনারা কী করে আবেদন করবেন এবং নতুন ব্যানারে এখানে কি প্রকাশিত করা হয়েছে, কি বলা হয়েছে, এ টু জেড আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন এবং চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। চলো বন্ধুরা, এই সমস্ত আপডেটে এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নতুন একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে। এখানে বলা হয়েছে যে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় এবং কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করার জন্য কিন্তু এখানে এটি কিন্তু সুবর্ণ সুযোগ। এখানে বলা হয়েছে আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে matirkotha.gov.in এখানে ওই পোর্টালের মাধ্যমে 20/8/2024 থেকে 9/9/2024 তারিখের মধ্যে কিন্তু এখানে আপনাদের আবেদনপত্রটি কিন্তু চলবে। এবং এখানে আপনাদের কি কি এখানে কতগুলি এখানে প্রকার আছে, এখানে অনলাইনে জমা আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথি অর্থাৎ FSSM ও OTA SFI স্কিমের ক্ষেত্রে ব্লক অফিসে আপনার এবং CSC ও FMB/FMH স্কিমের ক্ষেত্রে জেলা অফিসে কিন্তু অবশ্যই এখানে 10/9/2024 তারিখের মধ্যে কিন্তু আপনাদের এই জমা দিতে হবে। তো মূলত বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এখানে মূলত কিন্তু বন্ধুরা আপনাদের 20 তারিখ থেকে কিন্তু এখানে অলরেডি কিন্তু আবেদন করা শুরু হয়ে যাবে এবং এখানে চলবে কিন্তু 9/9/2024 এবং এখানে আপনাদের 9/9/24-এর পরের দিনেই কিন্তু এখানে আপনাদের জেলা অফিসে 10/9/2024-এর মধ্যে কিন্তু আপনাদের যে আবেদনপত্রটি অনলাইন থেকে আপনারা প্রিন্ট আউট করে আপনাদের সাথে এখানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনাদের ফর্ম ফিল আপটি কিন্তু এখানে জমা দিতে হবে। তো চলুন বন্ধু, এখানে পরবর্তীতে দেখে নিচ্ছি এখানে আপনাদের কোন কোন জিনিসে কতগুলি আপনারা এখানে পার্সেন্টেজ হিসাবে পাবেন। এখানে দেখুন ছোট যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি ভর্তুকি মূলত বন্ধুরা আপনারা 50% সর্বাধিক 10,000 টাকা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি 50 থেকে 60% কিন্তু এখানে মূলত এখানে 3 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র এবং যারা ভাড়া কেন্দ্র হিসাবে আপনাদের যন্ত্রপাতি অর্ডার করেন তারা কিন্তু 40% ন্যূনতম কিন্তু এখানে 8 লক্ষ টাকা কিন্তু এখানে পেয়ে যাবেন। কৃষি যন্ত্রান্তি হাব বা ব্যাংক এখানে FMSH FMB ভর্তুকিতে কিন্তু 80% অর্থাৎ 8 লক্ষ কিন্তু টাকা কিন্তু এখানে আপনারা বেনিফিট পাচ্ছেন। এবং এখানে বলা হয়েছে বিশদ জানতে কিন্তু নিকটবর্তী কৃষি অফিসে কিন্তু যোগাযোগ করার জন্য। চলুন বন্ধু, এখানে আবেদন কী করে করবেন? আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা আপনারা চলে যেতে হবে এখানে ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা গুগলে গিয়ে সার্চ করে দিবেন মাটির কথা.net, তাহলে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে কৃষি যন্ত্রপাতি 2024-25-এর গাইডলাইন প্রকাশিত হয়েছে এবং মাটির কথা নেট কিন্তু ওয়েবসাইটে এখানে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এখানেও কিন্তু মূলত এখানে আপনাদের বিজ্ঞাপনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলা হয়েছে 2024-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে বন্ধুরা আপনারা আবেদন কী করে করবেন? এখানে 20 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাব। একবার নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া হয়েছে কৃষি যান্ত্রিকরণ। এই কৃষি যান্ত্রিকরণের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনারা আবার কিন্তু নিচের দিকে চলে যাব। এখান থেকে নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষি যান্ত্রিকরণ 2024-25 এখানে অর্থবর্ষ কিন্তু লেখা আছে। তো এখানে বন্ধুরা আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু পরবর্তী ধাপ আপনাদের নিয়ে যাওয়া হবে। এখান থেকে বন্ধুরা আপনারা দেখে দিচ্ছি আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আপনাদের যখন আবেদন শুরু হবে তখন কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এইভাবে আপনাদের চলে আসবে। এবং বন্ধুরা আপনারা যদি এখন এখানে আবেদন করতে চান, এখানে কিন্তু মূলত এখানে আপনাদের এখানে অ্যাপ্লিকেশন সাইন আপ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন সাইন আপের উপরে ক্লিক করবেন। এখানে সাইন আপ ক্লিয়ার পরে এখানে বন্ধুরা আপনারা যদি আগে যদি আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার থাকে তাহলে কিন্তু বন্ধুরা এখানে সার্চ করে আপনারা দেখতে পাবেন। এবং আপনারা যদি চান যে এখানে নিউ রেজিস্ট্রেশন করার জন্য, এখানে কিন্তু নিউ রেজিস্ট্রেশনের ফর্ম কিন্তু দেওয়া আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনও মূলত এখানে গাইডলাইন কিন্তু 2023-24-এর কিন্তু 23-24-এ দেওয়া আছে। যখন 20 তারিখ হবে তখন কিন্তু এখানে আপনাদের নতুন গাইডলাইন কিন্তু দেওয়া হবে। এবং এখানে বন্ধুরা আপনারা একইভাবে চলে আসবেন। এখানে বন্ধুরা আপনারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। নিউ রেজিস্ট্রেশন ক্লিক করার পরে এখানে আপনাদের কিন্তু এই ফর্মটি কিন্তু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। তার জন্য তারপরেই কিন্তু বন্ধুরা আপনারা এখানে একটি ফর্ম ফিল আপের এখানে আপনারা ফর্ম পেয়ে যাবেন। তো এখানে মূলত এখনও কিন্তু আজকে হলো আপনাদের 13 তারিখ, 3 দিনের মধ্যে কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে আপনাদের সাবমিট করতে হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।